চিকেনের মধ্যে যদি এইভাবে বাদাম দেয়া যায় তাহলে কিন্তু চিকেনের স্বাদ একদম রাজকীয় চিকেনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। এবং যারা যারা কখনো বাদাম দিয়ে চিকেন ট্রাই করনি, চলো এত সুন্দর একটি একদম ঠিক এই রকম চিকেন কিভাবে বানাতে পারবা রেসিপিটি আমার সাথে শিখে নাও। এবং অবশ্যই আমার প্রথম কথা, তেল মশলা কম থাকবে, বাট এরকম মোগলাই চিকেন রান্না করতে হলে তেল মশলা কম দিয়ে হবে না। তারপরও আমরা আজকে ট্রাই করব কিভাবে করে সুন্দর করে একটা চিকেন তৈরি করে ফেলা যায়। তো প্রথমে আমি প্যানের মধ্যে অনেকগুলো তেল নিয়ে নিয়েছি, সমস্যা নাই, এই তেল দিয়েই হচ্ছে রান্নাটা ট্রাই করব। তো আমি এখানে দেখো তেল দেওয়ার সাথে সাথে চিকেন কেমন, মানে তেলের মধ্যে যখন চিকেন দিলাম কেমন তেল, অনেক তেল বাহিরে পড়ে গেছে। তো আমি কোনো লবণ দেই নেই, কিছু দেই নেই, শুধু ডিরেক্ট চিকেনটা আমি ক্লিন করে এখানে ফ্রাই করে নিতেছি। যতটুকু সময় লাগবে মোটামুটি গোল্ডেন ফ্রাই করব আর কি। একেবারে এটা ব্রয়লার চিকেন, তার জন্য একটু ফ্রাই করে নিলে এই জাতীয় চিকেনগুলো রান্না করতে খুব বেশি সুবিধা হয়, কারণ নাড়াচাড়া করলে অনেক সময় দেখা গেছে চিকেনটা ভেঙে যায়, যেহেতু এগুলো খুব নরম চিকেন। আর যদি তোমরা দেশি মুরগির চিকেন দিয়ে রান্না করো তখন সেই ক্ষেত্রেও ফ্রাই করে নেওয়াটাই আমি বলবো যে সবচেয়ে ভালো হবে। তবে এটা কিন্তু কোনো রোস্টের রেসিপি না, এটা হচ্ছে রাজকীয় স্বাদের একটা WhiteChickenCurry. নর্মালি এগুলো পাকিস্তানে খাওয়া হয়, তো পাকিস্তানিদের মতো চলো আমরাও আজকে ট্রাই করে দেখি যে আমাদের চিকেনটা হয় কি না। তারপরে আমি এই চিকেনটাকে আমি যতগুলো চিকেন ছিল সবগুলোই পিস পিস করে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার কারণে আমার চিকেনগুলো দেখতে যেমন সুন্দর হবে এবং এগুলো মানে যখন আমি মশলার সাথে কষাবো তখন কিন্তু চিকেনগুলো ভেঙে যাবে না, তারপরও ভেঙে যাবে আমি জানি, কারণ এই চিকেনগুলো অনেক বেশি সফট থাকে। তো জুসি অবস্থায় হচ্ছে চিকেনটা ভেজে উঠিয়ে নিব। একেবারে কড়া ভাজা দিলে হচ্ছে চিকেনের ভিতরে যে জুসগুলো সেগুলো শুকিয়ে রাবারের মতো টাইট হয়ে যাবে। তো আমি এক ব্যাচ চিকেন ভেজে নিয়েছি, মোটামুটি তিন চার মিনিট সময় লাগছে। আরেক ব্যাচ চিকেন ভেজে নিয়েছি ঠিক এইরকম সময়ের মধ্যেই। তো আমার যতটুকু তেল ছিল তার মধ্যে আমি আবার একটু ঘি দিয়ে দিয়েছি এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য, যাতে খুব সুন্দর একটা স্মেল আসে এবং বাটারি বাটারি ফ্লেভার আসে, যাতে চিকেনের যে যখন আমরা চিকেন ভাত, রুটি, পোলাও যে যেটা দিয়েই খাই না কেন, এই চিকেনটা সব কিছুর সাথে ভালো যাবে এবং যখন হাতে নিব তখন মুখের মধ্যে হাওয়াই মিঠাইয়ের মতো মিলে যাবে। তো আমরা সেই জন্য ট্রাই করতেছি আজকে সব রকমের স্পাইস দিয়ে। তারপর এইটার মধ্যে আমি হচ্ছে যত হার্বস আছে, যে গরম মশলা, তারপর স্টার এবং এলাচ, দালচিনি যা যা আছে সব দিয়েছি। এখন আমি এইটার মধ্যে অনিয়ন ফ্রাই করে নিব। প্রথমে আমি অনিয়নটা এভাবে করে ফ্রাই করে নিতেছি, মানে মোটামুটি দুইটা অনিয়ন আমি ফ্রাই করেছি। এবং এখন আমি এই ফ্রাই অনিয়নটা যতটুকু সময় লাগবে একটু সফট হয়ে আসতে ততটুকু সময় নিয়ে আমি একটু ফ্রাই করে নিব। একটু ফ্রাই হয়ে গেলে তারপর আমি এখানে মানে অনিয়নের পেস্ট এবং বাদাম দুইটা মিলে আমি একটা পেস্ট তৈরি করেছি, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। হুম তো এই যে সেই পেস্টটা দিয়ে এখন আদা রসুনটা দিয়ে দিব। ওইটা বাদামটা এবং হচ্ছে আমি অনিয়ন এই দুইটা মিলে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, তো সেই পেস্টটাই আর কি দেওয়ার পরে আবার আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে কষায় নিব, সফট মানে একেবারে সফট হয়ে আসবে, তেলগুলো ছেড়ে আসবে, সেই পর্যন্ত আমার মশলাটা কষায় নিতে হবে। কারণ এইখানে ফ্রান্সের যে অনিয়নগুলো আছে সেই অনিয়নগুলো কিন্তু ফ্লেভার কম, বাংলাদেশের মতো অত ফ্লেভারফুল না। তো এই যে এই জাতীয় যখন তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে হচ্ছে আমি কষিয়ে নিব আমার আদা রসুন এবং হচ্ছে অনিয়নটা।
তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া এবং হচ্ছে জিরা গুঁড়া, আর বেশি কিছু দিব না। আর এই দুইটা স্পাইসি থাকবে। আমি এখানে কোনো হলুদ অ্যাড করি নাই, কোনো রকমের মরিচের গুঁড়া অ্যাড করি নাই। এই অবস্থায় আমি একটু কষাই নিব। কষায় নেওয়ার পরেই হচ্ছে আমি আবার এখানেও একটু পানি অ্যাড করে নিব যাতে আমার মশলাটা পুড়ে না যায়। তো আমি এই যে পানি অ্যাড করে নিয়ে যে আরেকটু কষায় নিতেছি ভালো করে। এই গ্রেভিটা যত সুন্দর করে কষায় নেওয়া যাবে আমাদের চিকেন তত বেশি টেস্টি হবে, ঠিক আছে? আমাদের চিকেনটা তত বেশি মজা হবে যত বেশি আমরা এই পর্যায়ে কষিয়ে নিব। তো আমি কোনো মরিচ অ্যাড করতেছি না, আমি মরিচ খাই না তার জন্য। যদি কেউ মরিচ খায় অবশ্যই কাঁচা মরিচ এই পর্যায়ে তোমরা অ্যাড করে নিতে পারো যারা ঝাল পছন্দ করো। তবে এই চিকেনটা একটু মিষ্টি মিষ্টি হয়, ভাত রুটি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য একটু মিষ্টি মিষ্টি হয় নর্মালি। এটা কিন্তু একেবারে স্পাইসি চিকেন হলে কিন্তু ভালো লাগবে না, এটা রোস্ট না, এটা হচ্ছে হোয়াইট চিকেন। তো এই যে মশলাটা আমার এরকম হবে, যখন এই পর্যায়ে আসবে, এই পর্যায়ে যখন চলে আসবে তখন হচ্ছে আমি এখানে চিকেন অ্যাড করে দিব। আমি যে ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো এক এক করে অ্যাড করে দিতেছি। তো চিকেন চিকেনগুলো অ্যাড করার পরেই হচ্ছে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মশলার মধ্যে চিকেনগুলো ভালো করে কষিয়ে নিব, যতটুকু সময় লাগে কষিয়ে নিব আমি। তো আমার কষাতে মোটামুটি প্রায় পাঁচ সাত মিনিট সময় লেগেছে যে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মশলার সাথে মিক্স করে নেওয়ার জন্য পাঁচ সাত মিনিট সময় লেগেছে। আমি এইখানে কোনো পানি অ্যাড করব না, কোনো কিছুই অ্যাড করব না, শুধু আমি এটা চিকেনের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমার পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে।
তো এই পর্যায়ে যখন আসবো তখন আমি এখানে মিল্ক অ্যাড করে দিব। আমি কিন্তু এখনও কোনো প্রকার পানি অ্যাড করিনি। মিল্ক অ্যাড করে দেওয়ার কারণেই হচ্ছে আমার এই চিকেনটা একদম রাজকীয় একটা ফ্লেভার চলে আসবে। আর প্রথমেই তো আমি বাদাম দিয়েছি, এই যে দেখো কত সুন্দর একটা রাজকীয় ফ্লেভার চলে আসছে অলরেডি। তবে মিল্ক অ্যাড করার পরে আর নাড়া যাবে না, নাড়লে আসলে ছানা কেটে যাবে, দুধ দুধটা যে সেটা ছানা কেটে যাবে। তো বেশি নাড়ানাড়ি করা যাবে না, তো দুধটা যাতে ছানা কেটে না যায়।
এখন মিল্ক অ্যাড করার পরে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর হচ্ছে আমার যে গ্যাসটা আছে সেটার ফ্লেমটা আমি একেবারে মিডিয়াম টু লো করে দিব, যাতে আমার এই নিচে ধরে না যায়। যেহেতু মিল্ক অ্যাড করার কারণে কিন্তু এখন শুধু নিচে ধরে যাবে, এই জন্য আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিব। এবং এই পর্যায়ে আমি একটু একটু করে নেড়ে দিচ্ছি, একদম নাড়তে যতটুকু মানে হালকা হাতে, খুব বেশি প্রেশার দিয়ে নাড়বো না, কারণ এখন অলমোস্ট আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে, এখন খুলে খুলে চলে আসবে। যদিও ভেজে নিয়েছিলাম, তারপরও চিকেন খুলে খুলে চলে আসার সম্ভাবনা আছে আর কি। হালকা হাতে নাড়াচাড়া করে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব একটু কেওড়া, কারণ হচ্ছে রাজকীয় একটা স্মেলও দরকার, টেস্টের সাথে কিন্তু একটা স্মেল দরকার। অল্প একটু কেওড়া দিয়ে দিব। যদি তোমরা কেউ কেওড়ার ফ্লেভার পছন্দ না করো দিও না, বাট আমার কাছে খুব ভালো লাগে। আমি আস্ত কিছু মরিচ দিয়ে দিচ্ছি ভালো একটা ফ্লেভার অ্যাড করার জন্য। আর এই পর্যায়ে হচ্ছে মরিচটা দিয়ে একদম লো ফ্লেম করে আমি ঢেকে রেখে দিব আমার এই চিকেনটাকে, সুন্দর করে ঢেকে রেখে দিব একেবারে লো ফ্লেম করে দিয়ে। তো আমার এই চিকেন থেকে যে এক্সট্রা যত অয়েল আছে সুন্দর মতো বের হয়ে আসবে এবং আমার চিকেন রেডি। এত সুন্দর একটা চিকেন এত তাড়াতাড়ি মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। এবং এটাকে আমরা ভাতের সাথে, রুটির সাথে, পোলাওয়ের সাথে সার্ভ করতে পারবো। এত বেশি ভালো লাগে, একবার খেলে তোমরা বুঝতে পারবা যে এটা কতটা টেস্টি। তো আজকের রেসিপিটা ছিল আমার মোগলাই চিকেন এবং কিভাবে করে অল্প মশলা অল্প ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি করা যায়। তো যে যেখান থেকেই দেখছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে যারা এখনও আমার ভিডিওতে কমেন্ট করতে চাচ্ছ, শেষ করে কমেন্ট করবা এবং লাইক দেওয়ার জন্য আমি অনুরোধ করব। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Thanks for watching, tata, bye.